কর্মব্যস্ত এই পৃথিবীতে আমাদের চলার পথে, আমাদের চারপাশের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে বহু গুণে গুণান্বিত কিছু মানুষ, যারা প্রচার বিমুখ। নিজের গুণকে নিয়ে প্রকাশ্যে তারা আহামরি আদিক্ষেতা চায় না। তারা তাদের গুণের চর্চাটা করে যায় শুধু ভালোবেসে, নিঃস্বার্থে, নির্বিঘ্নে। এমনই একজন মানুষের সাথে আজ আমার দেখা হলো জয়নুল আবেদিন পার্কের ব্যাটবল চত্বরে। নিজের রিকশায় বসে নির্মল সুরে বাঁশি বাজাচ্ছিলেন আপন মনে। তার বাঁশির সুর এতটাই সুমধুর যে তার পাশে গিয়ে দাঁড়ানোর লোভ সংবরণ করতে পারলাম না। বন্ধুরা, আপনারাও শুনে নিন সেই মিষ্টি বাঁশির সুর।